আজকে খুব শীত করতেছে। কও মা, তুমি তো সামনে বার আমাকে কইয়াছিলা তুমি আমার সোয়েটার কিনা দিবা, তা কই আমার সোয়েটার কিনা দিবা না? তাতে আবার দেখো সোয়েটারটা চারিদিক থেকে ছিঁড়া গেছে গা। তুমি কি আমার সোয়েটার কিনা দিবা না?
মা, তুমি যদি আপারে সোয়েটার কিনা দাও, আমারও কিনা দিতে হইব।
আচ্ছা, আমার কিনা দিতে হইলে তোরাও কেন কিনা দিতে হইব?
আচ্ছা, তুই কি দেখতে পাইতাছিস না আমার সোয়েটারটাও তো ছিঁড়ে গেছে গা।
আচ্ছা তোরা কি থামবি? আমি টাকা কনে পামু যে তোদেরকে আমি সোয়েটার কিনা দিমু? আর তোর বাবা তো এক বছর ধরে অসুখ হয়ে পড়ে আছে। আমি লোকের বাড়ি কাম কইরা সংসারটা চালাই, কোন রকম দুটো ভাত জোগাড় করতেই আমি হিমশিম খাইয়া যাই।
মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও সোয়েটার কেনার কথা তোমার কাছে কমু না।
মা, ও সোয়েটার লিবে লিবে না লিবে না লিবে, কিন্তু আমি লেবো। আমার এই সেরা সোয়েটার পরতে আর ভালো লাগে না।
আচ্ছা বুনু, তোর এত জেদ কেন রে? আমাদের এবছর না হোক সামনে বছর কিনা দেব।
দেখো আপা, তুমি কিন্তু বেশি বেশি কথা কইবা না। মা আমার সোয়েটার কিনা দিবে না তো তোমার কিনা দিবে?
তোরা থামবি? তোদের দুজনের খুব কথা। আর তোরা দুজন যদি আর একটা কথা কইস না তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাবো কয়ে দিলাম।
ঠিক আছে মা, তোমার আর যাইতে হইব না, আমি চলে যাইতাছি।
তুই আবার কনে যাইবি?
কেন, আমি ঘরে যাইতাছি, তুমি দেখতে পাইতাছো না? আমার মতন ছোট মানুষ আবার কনে যাইবে ঘরের ভিতর ছাড়া?
মা, আব্বু কনে গেছে?
তোর আব্বু একটু পাড়ার দিকে গেছে।
এই অসুস্থ শরীরে তুমি আব্বুকে বাড়ি থেকে কেন বের হতে দিলা? একই তো অসুস্থ মানুষ।
দিয়া চা খাবো বইলা বায়না করতেছিল, তাই পাশের দোকানে চিনি আনতে গেছে।
তুমি আমায় কেন ডাকলা না? আমি যাইতাম, খামোখায় আব্বাকে পাঠাইলা।
আসলে হয়েছে কি, তোর আব্বুর কাছে তো টাকা নাই, তাই ধারে কিনবো বইলা গেছে।
দোকানে তো অনেক পয়সা পাবে, ওরা কি ধার দিব?
কি জানি কি হইব, ধারে যদি চিনি না দেয় তাহলে তো দিয়াকে সামলানো অনেক মুশকিল হয়ে যাইব। তুই তো ভালো করেই জানিস।
আচ্ছা মা, ওই এমন কেন কও তো? ওরা তো জেদ কিন্তু ভালো না।
ওই যে কথাই কয় না, বাড়ির ছোট মাইয়া জেদ বেশি, ওইটাই হয়েছে। আচ্ছা তোর বাপ তো গেছে সেই ভোরে, এখনো তো আইলো না, মানুষের কিছু হয় নাই তো?
ঠিক আছে মা, তুমি বসো, আমি যাইয়া আব্বুকে দেখতেছি।
ঠিক আছে মা, যা।
দোকানি ভাই, আমার একশো চিনি দাও না।
চিনি তো দেবো, টাকা আনছো? টাকা না দিলে আমি ধারে চিনি দিতে পারুম না। বুঝতে তো পারছো শীতের টাইম, শীতে তো এমনি বেচা কিনা ঢিল, তারপর তুমি যদি ধার চাও আমি দিতে পারুম না।
দোকানি ভাই, তুমি আমার আজকে একশো চিনি দাও। আমার ছোট মেয়েটা না ও অনেক জেদি, এখন যদি চিনি না লইয়া যায় বাড়িতে তাহলে অনেক অশান্তি করবো আমার ছোট মাইয়া।
তা আমি কি করুম, আমার সব বুঝুম নাই। টাকা দাও, মাল নিয়ে যাও, আর যদি মাল না নাও তাহলে হইটা যাও, দোকানের সামনে ভিড় করে লাভ নাই।
রোহান ভাই, আজকের মতন আমার দয়া করো।
একেই তো শীতে গা হাত পা থরথর করে কাঁপতেছে, আর তুমি কানা করে এসে ঘ্যান ঘ্যান করতেছো। হইটা যাও এখান থেকে।
আব্বু তুমি বাড়ি চলো, আমি জানতাম ওরা ধারে চিনি দিব না।
মারে, তুই কি করতে আইছিস? দেখতে পাইতাছিস না অনেক ঠান্ডা পড়তাছে।
আব্বু আমাদের মতন গরিবের আবার কিসের ঠান্ডা? এত ঠান্ডার টাইমে তাও আমরা একটা ভালো সোয়েটার পাই না।
দুঃখ করিস না রে মা, আমি যদি ভালো হইতাম না আমি তোদেরকে এত কষ্ট করতে দিতাম না। আল্লাহ আমার কেন যে রোগ দিল। জানিস তো রে মা, আমার মাঝে মাঝে মনে হয় জানে এই জীবন রাখার থেকে না রাখাই ভালো।
আব্বু তুমি আর এরকম কথা কখনো কইবে না, তোমার যদি কিছু হইয়া যায় তাহলে আমাদের কি হইব?
আমার পাগলি মেয়ে, কান্না করতেছিস কেন? আর কান্না করিস না, এরকম কথা আমি আর কোনোদিনই কইব না।
ঠিক আছে আব্বু, চলো জায়গা।
সমা।
কি গো, তোমার এত দেরি হইল কেন? চিনি আনছো? আমারে তাড়াতাড়ি দাও।
না গো, আমি চিনি আনতে পারি নাই, আমারে দোকানি ধারে চিনি দেয় নাই।
কি কইলা তুমি? তুমি চিনি আনতে পারো নাই? এখন তো মায়াটা চা খেতে চাইছে, এখন চা কি করে করে দিমু?
আমার এইভাবে বসে থাকলে হইব না, আমার এখন কোনো কাম খুঁজতে হইব।
না না, তোমাকে কাম করতে হইব না, তুমি কি এই শরীরে কাম করতে পারবা?
না পারলে কি করব কও, আমার তো একটা কাম করতেই হইব, তা না হলে তুমি একা সংসার কতই বা চালাইবা।
ঠিক আছে, তোমাকে আলিয়া ভাবতে হইব না, তুমি বাড়িতেই থাকো। আমি কাজে গেলাম গা, কাজ থেকে ফেরার পথে চিনি আর তোমার জন্য ওষুধ লয়ে আইব।
আমার জন্য ওষুধ আনতে হইব না, যা হবে হইব, তুমি বরং মর্জিনার জন্য একখান সুইটার কিনে লয়ে আসবা।
এসব তুমি কি কইতেছো? ওষুধ না লয়ে আইলে তোমার তো অসুখ অনেক বাইরে যাইব।
ওষুধ খাইয়া বা কি করবো কও, ওষুধ খাইয়া তো আমার অসুখ একটু কমে নাই। এক কাম করি, ওষুধ খাওয়া বাদ দিয়া দি।
একদিন ঠিক অসুখ কমে যাইব, তোমাকেও তো বকতে হইব না। আমি গেলাম গা, আমার দেরি হয়ে যেতাছে।
কি রে কাকলি, এত দেরি করে আসলি যে? সে সকাল থেকে আমার চা খাওয়া হয়নি। যা আমার জন্য এক কাপ চা করে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি এক্ষুনি যাইতেছি। বাবু এই নেন আপনার চা।
তোর ম্যাডামও তো চা খায়নি, তোর ম্যাডামকে চা দিয়েছিস?
না বাবু, এই তো যাইতেছি ম্যাডামকে চা দিতে। ম্যাডাম আপনার চা।
চাটা এখানে রাখ। জানিস তো আজ খুব শীত পড়ছে, আমার ইচ্ছা করছে না লেপের ভেতর থেকে হাতটা বের করতে। কি করব বল, চা তো খেতেই হবে।
আজ একটু চায়ের জন্য মায়াটা আমার কত না কান্না করলো।
কাকলি, তুই কি কিছু বলবি?
ম্যাডাম আমার তো মাস পূজা গেছে, টাকাটা পাইলে আমার খুব ভালো হইতো।
ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে যাবি। আর হ্যাঁ, অনেকগুলো কাপড় আছে, তুই গিয়ে কাপড়গুলো ধুয়ে ফেল।
এ কি বলছো কবিতা, এত শীতের সময় ওকে কাপড় ধুতে বলছো কেন? এত ঠান্ডার সময় ও কি কাপড় কাচতে পারবে?
হ্যাঁ, ও কাপড় ধুবে না তো আমি ধুবো? ও তো এ বাড়িতে কাজ করে। কি রে দাঁড়িয়েছিস যে, যা কাপড়গুলো ধুয়ে লেগা।
কবিতা, এ তোমার কেমন ব্যবহার? ও গরিব বলে কি মানুষ না?
শোনো, বেশি কথা বলো না, না হলে তোমার বিছানায় শোয়া বন্ধ করে দেব।
ঠিক আছে ম্যাডাম, আমি কাপড় ধুইতে যাইতেছি। কাপড় কাচা তো সব হয়ে গেল। আমার তো মনে হইতেছে ঠান্ডায় আমার হাত পা অবশ হয়ে যাইতেছে, আর আমি মনে হয় বাড়ি যেতেও পারবো না। না না, আমাকে তো কষ্ট করতেই হইব। আর আমার তো বুড়ির বাপের ওষুধ নিয়ে যাইতে হইব। আর ম্যাডাম তো কইলো আজ আমারে টাকা দিব।
কি রে কাকলি, তোর কি কাপড় কাচা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাবু, হয়ে গেছে, কাপড়গুলো মেলা দিলেই হয়ে যাইব।
ম্যাডাম।
কি হলো, তোর কি কাপড় কাচা হয়ে গেছে?
হ্যাঁ ম্যাডাম, আমার সব কাপড় কাচা হয়ে গেছে গা।
হয়ে গেছে তো অন্য কাজ কর গা, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
ম্যাডাম, আমার টাকাটা লইতাম, আমার স্বামীর জন্য ওষুধ কিনতে হইব।
আমি তো এইমাত্র লেপের ভেতর ঢুকলাম, আমি এখন তোকে উঠে টাকাটা দিতে পারবো না। আর আমি যদি এখন বের হই তাহলে আমার গা হাত পা তো ঠান্ডা হয়ে যাবে। তুই এক কাজ কর, কালকে নিস টাকাটা।
ম্যাডাম, আমার টাকাটা না আজকেই দরকার ছিল।
শোন, যদি টাকা টাকা করিস না তাহলে তোকে আর কাজে আসতে হবে না। আর তোকে তো আমি বললাম এই ঠান্ডাতে আমি বের হতে পারবো না। কেবলই মাসটা পুজেছে আর এখনই টাকা টাকা। এসব মেয়েকে কিসের জন্য যে কাজে নিয়েছি কে জানে।
ও গো, তোমার কি হইল?
দেখো না, আজকে না আমার কাশিটা যেন খুব বাইরে গেছে গা। আমাকে একটা কিছু গায়ে দিয়া দাও না, আমার যেন খুব শীত করতেছে।
তোমার খুব শীত করতেছে? আমি যদি তোমার ওষুধটা আইনে দিতে পারতাম। তুমি খাড়াও, তোমার জন্য আমি কিছু ব্যবস্থা করতেছি। মর্জিনা, মর্জিনা।
মা, আমারে তুমি ডাকতেছো?
হ্যাঁ, তোর আব্বুর শরীরটা না অনেক খারাপ, তুই একটু তোর আব্বুর কাছে বস, আমি এক্ষুনি আইতেছি।
মা, তুমি আব্বুরে রাইখা কনা যাইবা?
তোর আব্বুর না অনেক শীত করতেছে, তোর বিনিশা কাকির কাছ থেকে একটা কম্বল লয়ে আসি।
আচ্ছা মা, কাকে কি কম্বল দিব?
কম্বল না দিলে তোর কাকির হাত পা ধরে কম্বল আনুম।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি যাও, আমি আব্বুর কাছে ততক্ষণ বসে থাকি। আব্বু, তোমার কি খুব কষ্ট হইতাছে? আমি তোমার জন্য পানি গরম কইরা দিই।
না রে মা, আমাকে কিছু দিতে হবে না, আমার মনে হচ্ছে সময় ফুরিয়ে আসছে।
আব্বু, এটা তুমি কি কইতাছো? তোমার কিছু হইবে না, মা এক্ষুনি আয়া পড়বো। তোমার কি খুব শীত লাগছে আব্বু?
হ্যাঁ রে মা, আমার খুব শীত লাগতেছে। আমার মনে হয় তোর মায়ের সাথে আমার শেষ দেখাটাও হইব না।
আব্বু, আব্বু, তোমার কি হলো আব্বু? আব্বু, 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 আব্বু উঠুন আব্বু।
নাজরিন, নাজরিন, ও বোন, দরজাটা একটু খোলো না।
কি হয়েছে, এত রাতে চিল্লাতেছো কেন? তোমাদের কোনো খায়া দায়া কাম নাই? এই শীতের রাতে লোকের ঘুম নষ্ট করতেছো।
বোন, তোমাদের ঘরে একটা কম্বল থাকলে আমাকে দাও না। আমাদের কম্বলটা ছিঁড়ে গেছে, আর তোমার ভাইয়ের শরীরটা অনেক খারাপ করতেছে।
কি কইলা তুমি? একটা কম্বলের জন্য তুমি আমার ঘুমটা নষ্ট করলা? তোমার সাহস দেখায় তো আমি অবাক হয়ে যাইতাছি।
বোন, আমি তোমার পায়ে ধরতেছি, তুমি আমার একটা কম্বল দাও।
আমাদের বাড়িতে কোনো কম্বল টম্বল নাই, চলে যায় এখান থেকে।
বোন, আমারে দয়া করো, আমারে ফিরা দিও না, আমাকে ফিরাইয়া দিও না। বিনিশা, বিনিশা, ও বোন, দরজাটা একটু খোলো না।
কি হয়েছে, এত রাতে চিল্লাইতেছো কেন?
আমার একটা কম্বল দিতে পারবা?
কি কইলা বোন, হ্যাঁ এত রাতে তোমার জন্য আমি কম্বল কোনে পাইবো?
বোন, আমাকে একটু দয়া করো না, যদি একটা কম্বল থাকে আমাকে দাও না।
কি হয়েছে?
দেখো না, একটা কম্বল চাইতেছে।
কি হয়েছে ভাবি, এত রাত্রে তুমি কম্বল চাইতেছো?
ভাই, তোমার ভাইয়ের না শরীরটা অনেক খারাপ হয়ে গেছে গা, একটা কম্বল থাকলে আমারে দাও না।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি দেখতাছি। শোনো, আমাদের যে একটা তুলো কম্বল আছে না, ওটা নিয়ে আসো।
ঠিক আছে যাইতাছি। হে লাও।
এই লাভ ভাবি, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, আমি এক্ষুনি যাইতেছি।
আচ্ছা তোমার আমি এখন কথা কই, তুমি ওই দামি কম্বলটা ওরে দিয়ে দিলা কেন?
এটা তুমি কি কইতাছো? একটা পড়শি হইয়া আর একটা পড়শির যদি উপকার যদি না করি তাহলে আমরা আবার কিসের মানুষ?
কি কইলা তুমি, কিসের মানুষ? ওই কম্বলটার দাম জানো কত টাকা? আর ওই কম্বলটা তুমি ফিরে ফিরে দিয়ে দিলা গা।
কি কইলা তুমি? তুমি দাম দেখতাছো কেন? তোমার মনে নাই দুখু ভাই যখন ভালো ছিল তখন আমাদের লেগা কত কিনা করেছে, আর তুমি সব ভুলে গেছো গা।
তখনকার কথা তুমি বাদই দাও, নিজে খাইতে পারি না আবার শঙ্করের ডাকতেছে। চলো সুবাগা।
মা, তুমি আয়া পড়ছো?
হ্যাঁ মা, আয়া পড়ছি। তোর বাপ কি ঘুমায়া গেছে?
মা গো, আমার বাপ চিরকালের মতন ঘুমিয়ে গেছে। আমার বাপ আর কোনোদিনও কথা কইব না।
কথা কইব না মানে? এটা তুই কি কইতেছস?
হ্যাঁ মা, আমি ঠিকই কইতাছি।
না না, এটা হইতে পারে না। ও গো, তুমি উইটা পড়ো, দেখো আমি তোমার জন্য কম্বল আইছি, আর তোমারে ঠান্ডা লাগবো না। কি গো, তুমি কথা কইতেছো না কেন? ও বুঝছি, আমার দেরি হইছে বইলা তুমি আমার সাথে কথা কইতেছো না, তাই না? ও গো, একবার কথা বলো না, কথা কও, একটা কথা কও আমার সাথে। তোমার কি হইল? আমি কেন গেলাম তোমারে থুইয়া? তোমার ঠান্ডা লাগছে তাই না? দাঁড়াও, আমি তোমারে ঢাইকা দি।
মা,
মরছি না, তোর আবার কথা কইতেছে না রে।
মা, আমাদের এবার কি হইব? আমাদের বাপ তো চইলা গেছে গা, আমাদের এবার কে দেখবো?
না না, তোর আব্বুর কিছু হয় নাই। ও গো, উঠো না গো, একবার আমার কথাটা শোনো না গো, একবার ওঠো।